নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয়বস্তু এমন এক গভীর রহস্য, বিশ্বাস করুন, যা নিয়ে মানুষ শুধু হাজার হাজার বছর ধরে নয়, জন্ম জন্মান্তর ধরে ভেবে এসেছে। আসলে জীবন কি? আমরা কেন বাঁচি? এই দেহের ভেতরে লুকিয়ে থাকা সেই অদৃষ্ট চালিকা শক্তি, আত্মা বা the soul আসলে কি? আচ্ছা, আপনি কি কখনো মাঝরাতে একদম চুপ করে আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, আমার আসল বাড়িটা কি সত্যি এই পৃথিবীতে? কখনো কি এমন মনে হয়েছে, আরে বাবা, জীবনের কিছু ঘটনা হয়তো কাকতালীয় নয়, বরং কোনো এক গভীর, খুব গোপন পরিকল্পনার অংশ? এই প্রশ্নগুলোই আমাদের আজকের অসাধারণ যাত্রার শুরু। আজ আমরা কথা বলবো, আত্মা কোথা থেকে আসে, কেন এই পৃথিবীতে এত কষ্ট, এত আনন্দ অনুভব করে, আর কোথায় ফেরে? বিশ্বাস করুন বন্ধুরা, এই ভ্রমণটা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গে ভয়ঙ্করভাবে জড়িত। চলুন একসাথে ঘুরে আসি আত্মার সেই অমেয় আলোয়। নিজেকে জানার, নিজের জীবনের উদ্দেশ্য বোঝার এই যাত্রায় আপনাকে স্বাগত জানাই। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পরিবার। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি, প্লিজ আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করি, যার মাধ্যমে আপনি আপনার জীবনের আসল রহস্য জানতে পারবেন। চলুন নিজের মনের ভেতর ডুব দিয়ে স্বস্তির আলোয় ভেসে আসি। শুরু করি। আচ্ছা, কখনো কি মনে হয়েছে এই জীবনটা কেন এমন? কেন এত হাসি, এত কান্না, এত চাওয়া পাওয়া? এর পেছনে কোনো গভীর কারণ আছে কি? আমরা কোথা থেকে এলাম, কেন এলাম, আর এই সব কিছুর শেষে কোথায় যাব? ছোট্টবেলায় হয়তো আমরা আকাশের তারা গুনেছি আর ভাববার চেষ্টা করেছি মহাকাশটা কত বড়। ঠিক সেইভাবেই আমাদের ভেতরের জগৎ, আমাদের আত্মা, সেটাও কি কম রহস্যময়, তাই না? জীবনের এই খেলাটা কি কেবলই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে এক সুনিপুণ পরিকল্পনা? আজকের আলোচনা এই নিয়েই। চলুন শুরু করি আত্মার সেই অনন্ত যাত্রা, যে যাত্রা শুরু নেই, শেষ নেই, আছে শুধু শিক্ষা আর মুক্তি।
বন্ধুরা, আসুন প্রথমেই জানি আত্মা আসলে কি। এটা কোনো জাদুর খেলা নয়, কোনো সায়েন্স ফিকশনের গল্পও নয়। আত্মা হলো সেই চিরন্তন শক্তি যা আমাদের দেহের ভেতরে বাস করে, কিন্তু দেহের সীমাবদ্ধতা ছাড়িয়ে যায়। এটা দৈহিক নয়, মানে আপনি এটাকে হাত দিয়ে ধরতে পারবেন না, ওজন করতে পারবেন না। এটা একটা নিঃশেষ অংশ, যেন মহাসাগরের একটা ফোঁটা জল।
কেউ কেউ এটাকে বলেন পরমাত্মা, সেই সর্বোচ্চ শক্তি যা সবকিছুর উৎস। আবার কেউ বলেন ইউনিভার্সাল এনার্জি, মহাবিশ্বের সেই অদৃশ্য শক্তি যা সবকিছুকে চালায়। এই ধারণাটিকে আমরা একটি সহজ উদাহরণ দিয়ে বুঝতে পারি। সূর্যের আলো যেমন একটাই, কিন্তু তা যখন প্রিজমের মধ্যে দিয়ে যায় তখন লক্ষ কোটি রঙে বিভক্ত হয়ে যায়। প্রতিটি রং লাল, নীল, সবুজ সূর্যলোকেরই অংশ, কিন্তু তারা নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে প্রকাশিত হয়। ঠিক তেমনি আমাদের প্রতিটি আত্মা সেই পরমাত্মা বা আলোর উৎসেরই এক একটি রং, এক একটি অংশ, যা পৃথিবীতে এসে আলাদা আলাদা অনুভূতি, শিক্ষা আর শক্তি বহন করে। আপনার ভেতরের যে শক্তি আপনাকে ভালোবাসতে শেখায়, হাসতে শেখায়, স্বপ্ন দেখতে শেখায়, সেটাই সেই সূর্যলোকের অংশ। আর সবচেয়ে আশ্চর্যের কথা কি জানেন? আত্মা কখনো তৈরি হয় না, কখনো ধ্বংস হয় না। এটা বিজ্ঞানের নিয়মও মানে। আত্মার অবিনশ্বরতা, জন্ম নেই, মৃত্যু নেই, শুধু পরিবর্তন। শক্তির নিয়ম কি? শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধু রূপান্তর করা যায়। আমাদের আত্মাও এই একই নিয়মে বাধা। আত্মা কখনো তৈরি হয় না, কখনো ধ্বংস হয় না। সে শুধু এক আকৃতি থেকে অন্য আকৃতিতে রূপান্তরিত হয়। এটা এমন এক শাশ্বত সত্য যা সকল ধর্ম আর আধ্যাত্মিক পথ বারবার বলেছে। দেহটা হলো একটা ঘর। যখন ঘরটা পুরনো হয়ে যায় বা ভেঙে যায়, তখন আত্মা সেই ঘর ছেড়ে বেরিয়ে যায়। আত্মা জন্ম নেয় না, কারণ সে চিরকালই ছিল। আত্মা মরে না, কারণ সে মরণশীল নয়। আছে শুধু রূপের পরিবর্তন। বোঝার জন্য একটা সহজ উদাহরণ দিই। জল, বরফ ও বাষ্প। জলকে ভাবুন আত্মা। জলকে ঠান্ডা করলে সে বরফ হয়, অর্থাৎ দেহ ধারণ। আবার জলকে তাপ দিলে সে বাষ্প হয়ে আকাশে উড়ে যায়, অর্থাৎ দেহ ত্যাগ। জল, বরফ, বাষ্প তিনটেই কিন্তু জল। তাদের আকৃতি বদলেছে, কিন্তু মৌলিক উপাদান একই রয়েছে। ঠিক তেমনই আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, আছে শুধু অবস্থা পরিবর্তন। পৃথিবীতে আসার আগের অবস্থা আলো আর শান্তির জগৎ। তাহলে পৃথিবীতে আসার আগে আত্মা কোথায় ছিল? আমাদের শাস্ত্র আর আধ্যাত্মিক গুরুরা একে বর্ণনা করেছেন আলো আর শান্তির জগৎ হিসাবে। ভাবুন এমন একটি স্থানের কথা যেখানে কোনো দ্বন্দ্ব নেই, কোনো অভিযোগ নেই, যেখানে আছে কেবল নিখুঁত ভারসাম্য, শর্তহীন ভালোবাসা আর অপার শান্তি। আমরা যখন গভীর ঘুমে থাকি, তখন আমাদের সব চিন্তা, সব দুশ্চিন্তা কোথায় হারিয়ে যায়। সেই মুহূর্তের শান্তিটাকেই কয়েক হাজার গুণ বাড়িয়ে দিন। সেটাই হলো আত্মার প্রাথমিক ঠিকানা, তার আসল ঘর। আমরা এই পৃথিবীর ধুলো নই, আমরা আলোর কণা। তাই বলা যায়, পৃথিবীতে আসার আগেই আত্মা ছিল আলোতে, যেখানে কোনো দুঃখ নেই, শুধু চেতনা আর শান্তি। সেই শান্তি আমাদের আসল স্বরূপ। আমি নিজে যখন এই চিন্তা করি, তখন মনে হয় আমরা সবাই সেই আলোর সন্তান। উদাহরণস্বরূপ একটা ছোট গল্প বলি। আমার এক বন্ধু ছিল যে সবসময় বলতো, জীবনটা যেন একটা স্বপ্ন, কিন্তু স্বপ্নের মধ্যে আমি কে?
একদিন সে একটা ধ্যানের সেশনে গিয়ে অনুভব করল, তার ভেতরে একটা উষ্ণ আলো জ্বলছে, যা তার শৈশবের স্মৃতি, তার স্বপ্ন, তার ভয় সবকে আলিঙ্গন করছে। সেই মুহূর্তে সে বুঝল, আত্মা তার উৎসের থেকে আসেনি নতুন করে। সে সবসময় ছিল, শুধু এই দেহে এসেছে একটা ভ্রমণে। বন্ধুরা, এই উৎসের কথা ভাবলে মনটা হালকা হয়ে যায় না? এটা আমাদের বলে, আমরা কখনো একা নই, সেই আলো সবসময় আমাদের সাথে আছে। এখন চলুন দেখি কেন এই আত্মা পৃথিবীতে আসে। তার আগে আত্মার যাত্রার কারণ কি জানি? কেন এই অমেয় আলোর অংশ হয়ে আত্মা এই পৃথিবীর ধুলোময় পথে নামে? উত্তরটা সহজ, কিন্তু গভীর। এই দুনিয়া আত্মার স্কুল। হ্যাঁ, ঠিক শুনেছেন। আমরা সবাই এখানে শিক্ষার্থী, আর প্রতিটি জীবন একটা ক্লাসরুম। আত্মা আসে শেখার জন্য, নিজেকে আরও সম্পূর্ণ করার জন্য। আলোর জগতে আত্মা সব জানে, কিন্তু অনুভব করতে পারে না। জ্ঞানের বই পড়ার মধ্যে যে আনন্দ আর হাতে কলমে সেই জ্ঞানকে প্রয়োগ করার অভিজ্ঞতার মধ্যে বিস্তর পার্থক্য, তাই না? পৃথিবী হলো সেই ল্যাবরেটরি যেখানে আমরা আমাদের চেতনাকে পরীক্ষা করি, বিকশিত করি। ১. ভালোবাসা শেখা, সহিষ্ণুতা ও অঙ্গীকার। আলোর জগতে সবাই নিখুঁত ভালোবাসা অনুভব করে, কিন্তু সেই ভালোবাসার গভীরতা বোঝার জন্য পৃথিবীতে এসে আমরা পরিবার গড়ি, সম্পর্ক তৈরি করি। উদাহরণ, মা বাবার ভালোবাসা ও সহিষ্ণুতা। ধরুন আপনি খুব জেদি একজন সন্তান। আপনার মা বাবা আপনার হাজারো ভুল, আবদার, রাগ, অভিমান সহ্য করে গেছেন। এই সহ্য করার প্রক্রিয়াটা কেন? কারণ এর মধ্য দিয়েই আত্মার নিঃশর্ত ভালোবাসা, অর্থাৎ আনকন্ডিশনাল লাভ, এবং সহিষ্ণুতা, অর্থাৎ পেশেন্স শিখতে পারে। যখন আপনি নিজে মা বাবা হন, তখন আপনি এই সহিষ্ণুতার মূল্য বোঝেন। এই উপলব্ধি আত্মার পাঠ। ২. ক্ষমা শেখা, ভেতরের শান্তি আবিষ্কার করা। ক্ষমা হল আত্মার সবচেয়ে কঠিন এবং সবচেয়ে প্রয়োজনীয় পাঠগুলির মধ্যে একটি। উদাহরণ, বন্ধুর ভুল বুঝে মাফ করার মধ্যে শান্তি। আপনার প্রিয় বন্ধু হয়তো আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে বা আপনাকে আঘাত করেছে। আপনার ভেতরের মন তখন প্রতিশোধ নিতে চায়, জ্বলে ওঠে। কিন্তু যখন আপনি সেই কষ্টের আগুনকে শান্ত করে বন্ধুকে মাফ করে দেন, তখন আপনার ভেতরে যে শান্তি আসে, সেটাই ক্ষমার আসল মূল্য। এটি বন্ধুকে মুক্তি দেয় না, বরং আপনাকে সেই আঘাতের বোঝা থেকে মুক্তি দেয়। এই মুক্তিটাই আত্মা শিখতে চায়। ৩. আত্মনিয়ন্ত্রণ, রাগ জয় করে আনন্দ। পৃথিবীর অন্যতম চ্যালেঞ্জ হল আমাদের আবেগ। রাগ, লোভ, ঈর্ষা, এগুলো আমাদের গাড়িকে বেপরোয়া করে তোলে। উদাহরণ, রাগ নিয়ন্ত্রণ করে আনন্দ। রাস্তায় ট্রাফিক জ্যামে আটকে আছেন, মেজাজ চরম খারাপ। হয়তো কোনো সামান্য কারণে আপনি পাশের ড্রাইভারকে খারাপ কথা বললেন। এতে আপনার কি লাভ হলো? কিছুই না। কিন্তু যদি আপনি সেই পরিস্থিতিতে একটা গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকে বলেন, শান্ত হও, এটা একটা পরীক্ষা, এবং আপনি আপনার রাগ নিজের কন্ট্রোল করতে পারার আনন্দ অনুভব করেন, সেটাই আত্মনিয়ন্ত্রণের পাঠ সম্পূর্ণ হওয়া।
প্রতিটি আত্মার নিজস্ব প্ল্যান বা ব্লুপ্রিন্ট। প্রত্যেক শিক্ষার্থী যেমন তার ক্ষমতা অনুযায়ী ক্লাসে ভর্তি হয়, তেমনি প্রতিটি আত্মার একটা নিজস্ব প্ল্যান থাকে, এই জন্মে সে ঠিক কী পাঠ শেষ করবে। কেউ হয়তো দারিদ্র্য বেছে নেয় বিনয় শেখার জন্য, কেউ হয়তো ক্ষমতা বেছে নেয় অহংকার ত্যাগ করার জন্য। এই জীবনের স্ক্রিপ্ট আত্মা নিজেই তৈরি করে। প্রতিটি সম্পর্কের বাঁধন, প্রতিটি কঠিন পরিস্থিতি, প্রতিটি অপ্রত্যাশিত মোড় সবই আত্মার পরিকল্পনা মাফিক সাজানো। আমার নিজের জীবনে একটা ঘটনা মনে পড়ে। আমি একবার আমার সবচেয়ে কাছের বন্ধুকে হারিয়েছিলাম বিশ্বাসের জন্য। মাসের পর মাস রাগ করে কাটালাম, কিন্তু একদিন তার একটা চিঠি পেয়ে বুঝলাম সেও কষ্ট পেয়েছে। মাফ করার পর আমার মনটা যেন ফুটে উঠল ফুলের মতো। সেই ক্ষমাই আমার আত্মাকে শিখিয়েছে, ভুল সবার, কিন্তু ক্ষমা শুধু মহানদের। মূল ভাবনাটির পুনরাবৃত্তি। আত্মা কেন পৃথিবীতে আসে? আত্মা পৃথিবীতে আসে শেখার জন্য। প্রতিটি জন্মে সে নিজের অসম্পূর্ণ পাঠ শেষ করতে আসে। আপনার জীবনের প্রতিটি সংগ্রামই আপনার আত্মার উন্নতির সিঁড়ি। বন্ধুরা, এবার জানব পৃথিবীতে এসে আত্মা কি করে। আগেই বলেছি, দেহ হচ্ছে আত্মার যানবাহন, ভেহিকেল, যেন একটা গাড়ি যাতে করে সেই ল্যান্ডস্কেপ ঘুরে বেড়ায়। কিন্তু গাড়িটা কোনটা বেছে নেবে, ধনী পরিবার, গরিব ঘর, সুস্থ শরীর বা অক্ষমতা, সব আত্মা নিজে ঠিক করে শেখার উপযোগী করে। কারণ এই অভিজ্ঞতাই তার পাঠ। এই শরীর আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে পৃথিবীর অভিজ্ঞতা লাভ করতে সাহায্য করে। এই গাড়ি ছাড়া আত্মা চলতে পারে না, অনুভব করতে পারে না। গাড়িটা সুন্দর হতে পারে, পুরনো হতে পারে, দ্রুত হতে পারে বা ধীর হতে পারে, কিন্তু এর ভেতরের চালকই আসল। উদাহরণ, মোবাইল ফোন এবং ব্যবহারকারী। আপনার স্মার্টফোনটিকে ভাবুন শরীর। এটি খুবই উন্নত, কিন্তু আপনি যদি না থাকেন তবে ফোনটি কি নিজে কাজ করতে পারে? পারে না। আপনি হলেন সেই ব্যবহারকারী, সেই চেতনা, সেই আত্মা। যখন আপনি ফোনটি ছেড়ে দেন, ফোনটি জড়বস্তুতেই পরিণত হয়। ঠিক তেমনি আত্মা চলে গেলে শরীর কেবলই মাটির উপাদান। আত্মার ল্যান্ডস্কেপ, জীবনের পরিস্থিতি ও পাঠ। আমরা যেখানেই যাই, আত্মা সেই ল্যান্ডস্কেপ বেছে নেয় শেখার উপযোগী করে। আমাদের জীবনে আসা কষ্ট, আনন্দ, সম্পর্ক সবকিছু এক একটি সাজানো পরিস্থিতি। কষ্টের পাঠ, হাল না ছাড়ার শিক্ষা। কষ্ট বা ব্যর্থতা, ফেলিয়ার সবসময়ই আমাদের কাছে আসে, কিন্তু এর ভেতরের পাঠটা খুব গুরুত্বপূর্ণ। উদাহরণ, পরীক্ষায় ফেল করে শেখা। ছাত্রজীবনে আমরা অনেকে হয়তো বড় কোনো পরীক্ষায় ফেল করেছি। সেই মুহূর্তটা কতটা কষ্টের ছিল, কিন্তু যদি আপনি সেই কষ্টকে ফেলে না দিয়ে সেখান থেকে শেখেন কেন ফেল হলো, কোথায় কমতি ছিল, পরের বার কিভাবে প্রস্তুতি নিতে হবে, তাহলেই আপনার আত্মা দৃঢ়তা, রেজিলিয়েন্স এবং হাল না ছাড়ার মানসিকতা, নেভার গিভ আপ শেখে। পরের বার যখন আপনি সফল হন, তখন সেই ব্যর্থতার কষ্টটাই আপনার সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়ায়। আনন্দের পাঠ, মৈত্রীর মূল্য এবং কৃতজ্ঞতা।
জীবন শুধু কষ্ট শেখাতে আসেনি, আনন্দও শেখাতে এসেছে। উদাহরণ, বন্ধুর সাথে চায়ে আড্ডায় মৈত্রীর মূল্য। বন্ধুদের সাথে এক কাপ চা খেতে খেতে হালকা আড্ডার মধ্যে যে নির্মল হাসি আর আনন্দ থাকে, সেখানে আত্মা উপলব্ধি করে মৈত্রীর মূল্য, ভ্যালু অফ ফ্রেন্ডশিপ, এবং বর্তমান মুহূর্তের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ প্রেজেন্ট মোমেন্ট। এই ছোট ছোট আনন্দগুলি আত্মাকে শেখায় জীবনকে সহজভাবে উপভোগ করতে, জটিলতা থেকে বেরিয়ে আসতে এবং প্রতিটি দিনের জন্য কৃতজ্ঞ, গ্রেটফুল থাকতে। সম্পর্কের পাঠ, সহমর্মিতার শক্তি। সম্পর্কগুলো হল আত্মার সবচেয়ে বড় পরীক্ষার হল। উদাহরণ, বাবা মায়ের সাথে তর্ক ঝগড়ায় সহমর্মিতা। পরিবারে বা স্বামী স্ত্রীর মধ্যে যখন তর্ক ঝগড়া হয়, তখন আমরা শুধু আমাদের দিকটাই দেখি। কিন্তু যখন সেই কঠিন মুহূর্তে আপনি আপনার বাবা মা বা স্বামীর দিক থেকে পরিস্থিতিটা দেখার চেষ্টা করেন, যখন আপনি তাদের কষ্টটা অনুভব করতে পারেন, তখনই আপনার আত্মা সহমর্মিতা, এমপ্যাথি এবং নিঃস্বার্থ ভালোবাসা, সেলফলেস লাভ এর শক্তি বুঝতে পারে। এই সহমর্মিতাই সম্পর্কের বাঁধন তৈরি করে। আত্মার পরিকল্পনা কাকতাল নয়, সচেতন পছন্দ। আধ্যাত্মিক জ্ঞান বলে, আমরা যা যা অনুভব করি তা প্রায় সবই আমাদের আত্মার সচেতন পছন্দ, কনসাস চয়েস। একটা সিনেমা দেখার আগে আমরা যেমন বেছে নিই কোন সিনেমা দেখব, কারণ আমরা জানি সেই সিনেমা থেকে আমরা কিছু অনুভব বা শিক্ষা লাভ করব, ঠিক তেমনি এই পৃথিবীতে আসার আগে আমাদের আত্মা তার পূর্বজন্মের অসম্পূর্ণ কর্ম এবং ভবিষ্যতের প্রয়োজনীয় শিক্ষা মাথায় রেখে পরিবার, দেশ এবং জীবনের প্রধান ঘটনাগুলি বেছে নেয়। এটা শুনে হয়তো অনেকে বলবেন, আমি কি তবে কষ্ট বেছে নিয়েছি? হ্যাঁ, কারণ আত্মা জানে আরামদায়ক জীবনের চেয়ে কষ্টের পরীক্ষা তাকে দ্রুত এবং গভীর শিক্ষা দিতে পারবে। মূল ভাবনাটির পুনরাবৃত্তি, এই বিশাল জীবন, এই জগতের ঘটনা প্রবাহ সবই সুপরিকল্পিত। আমরা যা যা পার করি তা কাকতাল নয়, আত্মা নিজেই ঠিক করে কি শিখতে আসবে। আপনি পরিস্থিতির শিকার নন, আপনি এই যাত্রার মাস্টার প্ল্যানার। বন্ধুরা, একটা গভীর কথা ভাবুন তো, আত্মার পরীক্ষা ও বিকাশ, জাগরণের পথ। আত্মার যাত্রা মানেই হল নিরন্তর বিকাশ, নিজেকে অতিক্রম করা। এই বিকাশ কিভাবে ঘটে? জোর দিয়ে, এই বিকাশ ঘটে চ্যালেঞ্জের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে। দেখুন, জীবনের সবচেয়ে বড় অংশ হল পরীক্ষা, আর আত্মার ক্ষেত্রে চ্যালেঞ্জই তার জাগরণ। কেন? কারণ সহজ পথে কেউ বড় হয় না। ভাবুন, একটা বীজ কিভাবে গাছ হয়? মাটির নিচে, অন্ধকারে, কষ্ট করে ফুটে ওঠে। ঠিক তেমনি আত্মার বিকাশও হয় চ্যালেঞ্জের মধ্য দিয়ে। বাইরে থেকে দেখলে আমাদের জীবনটা শুধুই হাসি কান্না, লাভ ক্ষতি, কিন্তু আত্মার স্তর থেকে দেখলে প্রতিটি চ্যালেঞ্জ হলো একটা সুযোগ, যা আমাদের ভেতরের ঘুমন্ত চেতনাকে জাগিয়ে তোলে। ভুল করার মাধ্যমে শিক্ষা, ব্যর্থতার মধ্যে লুকানো সফলতা।
আমরা ভুল করতে ভয় পাই, ব্যর্থতাকে জীবনের সবচেয়ে বড় অভিশাপ মনে করি। কিন্তু আত্মার কাছে ভুল হলো একটা মূল্যবান অভিজ্ঞতা। উদাহরণ, ধরুন আপনি খুব বড় একটা ভুল সিদ্ধান্ত নিলেন, যার ফলে আপনার আর্থিক বা সামাজিক ক্ষতি হল, মন ভেঙে গেল। কিন্তু এই ক্ষতির মাধ্যমে আত্মা শিখল কেন ভুল হলো, কোন জায়গায় লোভ ছিল, কোন জায়গায় তাড়াহুড়ো ছিল। এই ভুল থেকে পাওয়া জ্ঞানই পরের বার আপনাকে এমন সিদ্ধান্ত নিতে দেবে না। আসলে ব্যর্থতার মধ্যেই লুকানো থাকে জীবনের বড় শিক্ষা, যা শুধু সফলতার চূড়ায় বসে শেখা যায় না। কষ্ট পাওয়ার মাধ্যমে সহানুভূতি। কষ্ট আমাদের চেতনাকে গভীরতা দেয়। উদাহরণ, যদি আপনি কখনো কোনো প্রিয়জনকে হারানোর কষ্ট না পেতেন, তবে অন্য কারোর সেই একই কষ্ট আপনি কিভাবে বুঝতেন? যখন আপনি নিজে কোনো কঠিন রোগে ভোগেন, তখনই অন্য অসুস্থ মানুষের প্রতি আপনার সহানুভূতি বা কম্প্যাশন জাগে। এই কষ্টগুলি আমাদের ভেতরের আমি থেকে বের করে এনে আমরা হতে শেখায়। কষ্ট আমাদের চেতনায় গভীরতা আনে এবং আত্মার অপরিহার্য গুণ সহানুভূতি গড়ে তোলে। আত্মস্বরূপ চেনার মুহূর্ত মুক্তির শুরু। আত্মার বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল জাগরণ, অর্থাৎ যখন আমরা ভুল করে নিজেদেরকে শরীর বা মন ভাবতে শুরু করি, সেই ভুল থেকে বেরিয়ে আসা। যখন আপনার জীবনে কোনো বড় সমস্যা আসে আর আপনি স্থির হয়ে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করেন, কে এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে? আমি কি এই শরীর নাকি এর ভেতরের চেতনা? তখন আপনি আত্মার কাছাকাছি পৌঁছান। উদাহরণ, নদীর স্রোত দেখা। আপনার মন হলো একটা নদীর স্রোত, সেখানে রাগ, ভয়, চিন্তা সবকিছুই বয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি নদীর স্রোতের ভেতরে ঝাঁপ না দিয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে সেই স্রোতটিকে কেবল দেখতে থাকেন, তবেই আপনি মুক্ত। নদীর স্রোত আপনার ওপর প্রভাব ফেলতে পারে না। এই দেখার ক্ষমতাটাই হলো আত্মার আসল শক্তি। আত্মা যখন নিজেকে শরীর ও মনের বন্ধন থেকে আলাদা করে চিনতে পারে, তখনই সে মুক্তির দিকে এগোয়। আত্মার বিকাশ কখন শুরু হয়? যখন তুমি বুঝবে তুমি দেহ নয়, আত্মা, তখনই তুমি জাগতে শুরু করবে। এই জাগরণই আপনাকে ভয়হীন ও মুক্ত করে তোলে। শুরু করুন আজ থেকে। প্রতিদিন 5 মিনিট নিজের সাথে কথা বলুন। কি চান, কি ভয় পান? এই প্রশ্নগুলো আত্মাকে জাগায়। বন্ধুরা, এই পরীক্ষাগুলো কঠিন, কিন্তু এগুলোই আমাদের মুক্ত করে। এখন চলুন দেখি মৃত্যুর পর কি হয়।
জীবনের সবচেয়ে বড় রহস্য হল মৃত্যু। কথাটা একটা ভার আছে, তাই না? কিন্তু যদি আমরা আত্মার দৃষ্টিকোণ থেকে দেখি, একটু গভীরভাবে ভাবুন তো, মৃত্যু কিন্তু তখন আর রহস্য থাকে না, বরং এটা একটা নিশ্চিত পরিবর্তন, একটা নতুন শুরু। আমাদের মনে একটা প্রচণ্ড ভয়ের বিষয় আছে, মৃত্যু।
কিন্তু বন্ধুরা, সত্যি বলছি, মৃত্যু নয়, এটা এক নতুন শুরু। শরীরটা যেন একটা পুরনো জামা। যখন এটা খুব বেশি ছিঁড়ে যায়, তখন আমরা কি করি? তখন আমরা এটা ছেড়ে দিয়ে আনন্দের সঙ্গে নতুনটা পরি। ঠিক তেমনই আত্মা এই শরীর ত্যাগ করে ফিরে যায় আলো ও শক্তির জগতে, সেই উৎস যেখান থেকে সে এসেছে। ভাবুন তো, শরীর ত্যাগ মানে কি? এটা পোশাক বদলের মতো। যখন দেহ তার কার্যক্ষমতা হারায়, যখন আর চলছে না, তখন আত্মা সেই শরীর ত্যাগ করে। শ্রীমদ্ভগবদ্গীতার সেই বিখ্যাত শ্লোকটি এই সত্যকেই কত সহজে বলে দেয়। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি, তথা শরীরানি বিহায় জীর্ণান্নানি সংয়াতি নবানি দেহি। এর মানে কি দাঁড়ালো? অর্থাৎ মানুষ যেমন পুরনো জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা পুরনো শরীর পরিত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। দেখুন, আপনার পুরনো জামাকাপড় যেমন আপনি কোনো দুঃখ না পেয়ে, কোনো আক্ষেপ না করে ফেলে দেন, আত্মা ঠিক তেমনি এই শরীর ত্যাগ করে। বুঝতে পারছেন তো, মৃত্যু শেষ নয়, এটা কেবল আরেকটা দরজা নতুন যাত্রার দিকে। শরীর ত্যাগের পর আত্মা কোথায় যায়? সে ফিরে যায় তার উৎস, সেই আলো ও শক্তির জগতে। ওখানে কিন্তু আমাদের মতো কোনো শারীরিক চোখ নেই, তাই সেখানে কোনো বিচারকেরও প্রয়োজন নেই। সেখানে আত্মা নিজের জীবনের এক পূর্ণাঙ্গ পর্যালোচনা করে, একটা লাইফ রিভিউ। এটা কোনো শাস্তি বা পুরস্কারের হিসাব নয়, না, একদমই নয়। এটা আসলে শেখার প্রক্রিয়া। আত্মা দেখে, এই জন্মে আমি কি কি শিখতে চেয়েছিলাম, কতটুকু শিখতে পেরেছি, এবং সবচেয়ে জরুরি, আমার কাজের ফলে অন্যদের জীবনে কেমন প্রভাব পড়েছে, ভালো বা খারাপ। দেখুন, শরীর ত্যাগের পর আত্মা কোথায় যায়? সে ফিরে যায় তার উৎস, সেই আলো ও শক্তির জগতে। সেখানে আত্মা নিজের জীবনের এক পূর্ণাঙ্গ পর্যালোচনা করে, যাকে বলে লাইফ রিভিউ। এটা কোনো শাস্তি বা পুরস্কারের হিসাব নয়, এটা আসলে শেখার প্রক্রিয়া। আত্মা এই জন্মে শিখতে এসেছিল কি কি, কতটুকু শিখতে পেরেছে এবং তার কাজের ফলে অন্যের জীবনে কেমন প্রভাব পড়েছে। একটা উদাহরণ দিই। ধরুন আপনি জীবনে একবার কাউকে খুব কষ্ট দিয়েছিলেন। আলোর জগতে আপনি সেই ব্যক্তির চোখে সেই কষ্টটি অনুভব করবেন। এটা কোনো বিচার নয়, এটা হলো আপনার নিজের কর্মের প্রতিচ্ছবি দেখা। আবার যদি আপনি কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করে থাকেন, আপনি সেই ব্যক্তির আনন্দ অনুভব করবেন। এই পর্যালোচনা থেকেই আত্মা তার পরবর্তী জীবনের জন্য অসম্পূর্ণ পাঠ খুঁজে নেয়। এই পর্যালোচনার পর আত্মা তার পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নেয়। যদি তার ক্ষমার পাঠ অসম্পূর্ণ থাকে, তবে সে এমন পরিবার বা পরিস্থিতি বেছে নেয় যেখানে তাকে আবার ক্ষমা করা বা ক্ষমা চাওয়া শিখতে হবে। যদি তার বিনয় শেখা বাকি থাকে, তবে সে এমন পরিবারে জন্ম নিতে পারে যেখানে তাকে কঠিন পরিবেশের মধ্য দিয়ে বিনয়ী হতে হবে।
যতক্ষণ না পর্যন্ত আত্মা তার সব অসম্পূর্ণ বাসনা এবং প্রয়োজনীয় পাঠ শেষ করে, ততক্ষণ সে জন্ম মৃত্যুর এই চক্রে ঘুরতে থাকে। আত্মা সেখানে ফিরে গিয়ে আসলে আগামী শিক্ষাবর্ষে প্রস্তুতি নেয়। সুতরাং মনে রাখবেন, মৃত্যু শেষ নয়, এটা কেবল আরেকটা দরজা নতুন যাত্রার দিকে।
আর সবশেষে যাত্রার শেষ, মুক্তি বা মোক্ষ। যখন সব পাঠ সম্পূর্ণ হয়, তখন আত্মা আর ফিরে আসে না। সে সেই অনন্ত শান্তিতে মিশে যায়, উৎসে ফিরে যায়, যেন একটা নদী সমুদ্রে মিশে আর আলাদা থাকে না। আত্মার এই অনন্ত যাত্রার চূড়ান্ত গন্তব্য কি? সেই লক্ষ্যকে বলা হয় মোক্ষ বা নির্বাণ বা মুক্তি। মোক্ষ কি? মোক্ষ মানে হারিয়ে যাওয়া বা বিলীন হয়ে যাওয়া নয়। মোক্ষ মানে হল পূর্ণতা। যখন আত্মা আর কিছু শেখার জন্য বা কোনো অসম্পূর্ণ বাসনা পূরণের জন্য পৃথিবীতে ফিরে আসতে চায় না, তখনই সে মোক্ষ লাভ করে। মোক্ষ লাভের অর্থ হল ১. জ্ঞান লাভ। আত্মা যখন পুরোপুরি বুঝতে পারে যে সে দেহ নয়, সে কেবলই চেতনা। ২. আসক্তি মুক্তি। যখন জাগতিক কোনো কিছুর প্রতি আর কোনো আসক্তি বা ঘৃণা বাকি থাকে না। ৩. কর্মের নিবৃত্তি। যখন নতুন করে কোনো কর্মফল বা কর্মা তৈরি হয় না। উদাহরণ, নদীর সমুদ্রে মেশা। একটি ছোট নদী যত পথই অতিক্রম করুক না কেন, তার লক্ষ্য থাকে সমুদ্রে গিয়ে মেশা। সমুদ্রে মেশার পর নদীর জল তার ক্ষুদ্র স্রোতের পরিচয় ছেড়ে দিয়ে বিশাল সমুদ্রের সঙ্গে এক হয়ে যায়। মোক্ষ হল ঠিক তেমনই। আত্মা সেই অনন্ত শান্তিতে মিশে যায়, উৎসে যেখান থেকে এসেছে পরমাত্মার সঙ্গে এক হয়ে যায়। তখন আর কোনো জন্ম, কোনো মৃত্যু, কোনো কষ্ট থাকে না। থাকে কেবল অনন্ত আনন্দ আর শাশ্বত অস্তিত্ব। মূল ভাবনাটির পুনরুক্তি হল, জীবনের সব পাঠ শেষ হওয়ার পর একদিন আত্মা ফিরে যাবে সেই আলোয় যেখান থেকে সে এসেছে, শান্তিতে, সম্পূর্ণতায়। এটাই আত্মার চূড়ান্ত অনিন্দ্য যাত্রা।
বন্ধুরা, আত্মার এই অনন্ত যাত্রা আমাদের জীবনের প্রতিটি ধাপে রেশ ফেলে যায়। এই জ্ঞান আমাদের একটা গভীর সাহস আর শান্তি দেয়। এই পৃথিবীতে আমরা স্রেফ সময় কাটাতে আসিনি, এসেছি একটা গভীর উদ্দেশ্য নিয়ে। যখনই কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন, নিজেকে মনে করাবেন, এই সমস্যা আমার আত্মার জন্য একটি পাঠ যা আমাকে আরও বেশি বিকশিত হতে সাহায্য করবে। এই উপলব্ধি আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। আজকের এই আলোচনা থেকে আপনার জন্য কিছু পদক্ষেপ। ১. নিজেকে চিনুন। দিনে অন্তত ১০ মিনিট শান্ত হয়ে বসে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কে? এই দেহের ভেতরের চেতনাটা কি?
2, শেখার মনোভাব রাখুন। জীবনের প্রতিটি কষ্টকে ব্যর্থতা না ভেবে শিক্ষা হিসাবে গ্রহণ করুন। 3, ভালো কর্ম করুন। মনে রাখবেন, আপনার প্রতিটি কাজ আপনার আত্মার যাত্রার জন্য একটি নতুন বীজ বপন করছে। আত্মার এই অনিন্দ্য যাত্রা যেন আপনার জীবনে শান্তি, আনন্দ আর গভীর জ্ঞান নিয়ে আসে, এটাই আমার আন্তরিক কামনা। আশা করি আজকের ভিডিও থেকে আপনি কিছু মূল্যবান উপলব্ধি পেলেন। যদি আত্মার এই যাত্রাপথ আপনাকে মুগ্ধ করে থাকে, তবে একটি লাইক দিন। আপনার বন্ধুবান্ধব বা প্রিয়জনদের সঙ্গে এই গভীর জ্ঞানটি শেয়ার করুন, যারা হয়তো জীবনের উদ্দেশ্য খুঁজছেন। আর অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে বলুন আপনার আত্মার উদ্দেশ্য কি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আলোর পথে এগিয়ে চলুন। আপনার ভেতরে থাকা আলো চিরন্তন। নমস্কার। আর হ্যাঁ, আপনাদের মধ্যে যারা মন থেকে সুখী হতে পারছেন না বা মনকে শান্ত করতে পারছেন না, কিন্তু মন থেকে শান্ত সুখী হতে চান, তাদের জন্য আমি 5টি পয়েন্ট সহ একটি ভিডিও বানিয়েছি, যার মাধ্যমে আপনারা আপনাদের মনকে শান্ত করতে ও সুখী হতে পারবেন। আপনি যদি এই ভিডিওটা দেখতে চান, তাহলে আপনার স্ক্রিনের ওপরে যে ভিডিওটি আসছে সেটাতে ক্লিক করে ভিডিওটি দেখুন।